বন্ধুরা আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় সমাজের চোখে লুকানো থাকে কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে নারীর জীবনের সবচেয়ে গভীর সত্য সবচেয়ে অপ্রকাশিত বেদনা প্রশ্ন হল একজন নারী জনমিলন ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে নাম্বার এক শারীরিক চাহিদা বনাম মানসিক শক্তি প্রথমেই মনে রাখতে হবে নারী কেবল একটি শরীর নয় তিনি একটি আবেগময় সওতা হ্যাঁ দেহের একটি প্রাকৃতিক চাহিদা আছে কিন্তু সেই চাহিদা পূরণের জন্য নারীকে শুধুমাত্র পুরুষের প্রয়োজন নেই তার ভিতরে আছে সহ্য শক্তি মানসিক শক্তি এবং আত্মসম্মান একজন নারী যদি চায় তবে মাসের পর মাস এমনকি বছরের পর বছর মিলন ছাড়াই থাকতে পারেন নাম্বার দুই ভালোবাসার অভাবই আসল বেদনা নারী কেবল শারীরিক মিলন চান না তিনি চান ভালোবাসা যদি স্বামী তাকে সঠিকভাবে ভালোবাসা না দেয় তবে সেই সম্পর্ক যতই দীর্ঘ হোক না কেন নারীর ভিতরে ভিতরে ভেঙে পড়ে একজন নারী মিলন ছাড়া থাকতে পারেন কিন্তু ভালোবাসা ছাড়া বাচ্চা তার জন্য খুবই কষ্টকর নাম্বার তিন দেহের ক্ষুধা বনাম মনের ক্ষুদা মনের ক্ষুধা দেহের ক্ষুধার চেয়েও বড় অনেক নারী বছরের পর বছর জনসম্পর্ক ছাড়াই বেঁচে আছেন কেউ বিধবা কেউ একাকী কেউ সম্পর্কের ভেতরে থেকেও অসুখী কিন্তু তারা বেঁচে আছেন মানসিক শক্তি সন্তান সমাজ এবং নিজের মর্যাদার কারণে নাম্বার চার নারী কেন সহ্য করতে পারে নারীর ভিতরে এক অদ্ভুত ক্ষমতা আছে তিনি মা হতে পারেন আবার তিনি ত্যাগও করতে পারেন তার শরীর অনেক সময় বেদনা কাঁদলেও তার মন থাকে নিয়ন্ত্রণ করে তাই নারীরা অনেক বছর মিলন ছাড়া থেকেও সংসার চালান সন্তান বড় করেন এবং সমাজকে এগিয়ে নিতে চান নাম্বার পাঁচ আসল সমস্যা কোথায় আসল সমস্যা হলো আমরা নারীকে শুধুই দেহ হিসাবে ভাবতে শিখেছি কিন্তু সত্য হলো একজন নারী শারীরিক চাহিদা ছাড়াও পূর্ণ জীবনযাপন করতে পারেন যদি তার পাশে ভালোবাসা সম্মান এবং মানসিক প্রশান্তি থাকে নাম্বার ছয় পুরুষের জন্য বার্তা প্রিয় ভাইয়েরা আপনার স্ত্রী বা প্রিয়জনের প্রতি একটু বেশি মনোযোগ দিন মনে রাখবেন তিনি শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য আপনার পাশে নেই তিনি আছেন আপনাকে সমর্থন করার জন্য ভালোবাসার জন্য আপনার সন্তানকে গড়ে তোলার জন্য তাকে সম্মান দিন কথা বলুন সময় দিন তাহলেই তার ভেতরের বেদনা অনেকটাই কমে যাবে নাম্বার সাত নারীর জন্য বার্তা প্রিয় ফোনেরা নিজের সম্মানকেও সব সময় প্রথমে রাখুন মিলন না থাকলেও জীবন থেমে যায় না নিজেকে গড়ুন আত্মবিশ্বাস বাড়ান নিজের স্বপ্ন পূরণ করুন মনে রাখবেন সুখ সব সময় দেহের ভিতর নয় সুখ থাকে মনের ভিতরে নাম্বার আট শেষ কথা তাহলে উত্তর হলো একজন নারী মাস বছর মানসিক সারা জীবনও জল ছাড়া থাকতে পারে কিন্তু ভালোবাসা সম্মান আর মানসিক প্রশান্তি ছাড়া বাঁচা তার জন্য অসম্ভব তাই আসল প্রশ্ন কতদিন থাকতে পারে নয় আসল প্রশ্ন হলো আমরা তাকে ভালোবাসা দিতে পারছি তো জীবন শুধু শরীরের ক্ষুদা মেটানোর জন্য নয় নারী পুরুষের মিলন সুন্দর কিন্তু ভালোবাসার সম্মানের জায়গা সেটাই মূল তাই সম্পর্কের ভিতরে মিলন না থাকলেও জীবন চলে কিন্তু ভালোবাসা না থাকলে জীবন এক মুহূর্ত চলে না ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝড়িয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনস্বত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয় জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বড় হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলেই জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখো তারপর অন্যের দোষ খুঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মানও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিকারি আবার ফিকারিকে রাজা বানিয়ে দেয় তার সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবনা যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল ভুলো না খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না স্পেশাল একজন মানুষ লাগে কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন মন তাকিয়ে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয় কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ ছে না কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই যদি আপনি অন্তর থেকে কাউকে চান জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে চায় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না শুধু মুখে কয়েকটি অবহেলতা ভাষাই যথেষ্ট কষ্ট সবসময় আপন মানুষরাই দেয় কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে মানুষকে ভালোবাসা উচিত কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয় কারণ অতিরিক্ত ভালোবাসা বিনামে শুধু অবহেলা জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত সত্যি খুব ভালো হতো তাহলে শুধু নিতাম সব ভুল সবাইকে মূল্য দিতে শিখ কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতার কিছুই পবিত্রতা এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি কেটে যায় তার মালিন্য সাথে থেকো যার ভাগ্য খারাপ কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয় কেননা হারানোর ভয়ে প্রয়োজনের প্রতি ভালোবাসা আরো বেড়ে যায় যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজেরই ক্ষতি হবে একজনকে জিজ্ঞেস করলাম পৃথিবীতে কি আছে তোমার উত্তর এলো সময় ভালো থাকলে সবাই আছে আর সময় খারাপ থাকলে কেউ নেই তুমি আকাশ সমান বড় হও কিন্তু তোমার পা জেন মাটিতে থাকে যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে মানুষের পতন হয় তিনটি কারণে মিথ্যা অহংকার ও হিংসা সময়ের শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় কাউকে খুব বেশি আপন করতে নেই কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটাই বাস্তব সবাই কোনো না কোনো শেষ নেই কারো কাছে অসহ্য হয়ে উঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরাভাবে ভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো খনিকেই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নাও দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর থেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নয় সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড কার বাবা পেশায় কী করে সেটা বড়ো কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমানার প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবে বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে এত চিন্তা করো না জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকে মেনে নিতে হয় কিছু স্মৃতি কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ছড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছু না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বিশ্বাস আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড়ো মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য